এই বছরের প্রথম এই যে আম খাচ্ছি, অলরেডি অর্ধেক খাওয়া শেষ। আমি মনে হচ্ছে আটি হয়নি, এবার দেখি আটিও হয়ে গেছে। আজকে কিনে নিয়ে আসছি, খুবই মজা, খুবই মজা। দাঁত অলরেডি টক হয়ে গেছে। এই বছর কে কে আম খাইছেন? আমার এই প্রথম খাওয়া। আসসালামু আলাইকুম, স্বাগতম Kanak Shovon Vlogs-এ নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি এই রোজার পরে, মানে রোজা শেষ হলো, রোজার মাস এবং ঈদ শেষ হওয়ার পরে প্রথম সবজি বাজার করলাম আজকে। তো এখানে প্রায় 250 টাকার মতন বাজার। তো এখানে আজকে এই বছরের প্রথম আম কিনলাম, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি এবং এটা ভর্তা করে যখন খাবো তখন আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আর এই যে সুন্দর দেশি লতি পেয়েছি, এত সুন্দর, তাই হাফ কেজি নিয়েছি। এটাকে নুনা ইলিশ দিয়ে রান্না করব। আর বরবটি নিয়েছি, গাজর নিয়েছি, টমেটো নিয়েছি, শসা নিয়েছি। আর এই তো এটাকে কি বলে, দুন্দুল না চিচিঙ্গা আমি জানি না, এক এক দেশে এক এক রকম বলে আর কি। তো এই তো এগুলো বাজার করেছি, খুবই সামান্য বাজার, কিন্তু মনে হলো আপনাদের সাথে শেয়ার করি, কারণ বছরের প্রথম আম কিনলাম। এখানে 60 টাকার আম, হাফ কেজি 60 টাকা, মানে 120 টাকা কেজি। তো ছোট ছোট কিন্তু আমগুলো, বেশি বড় না। তো এই তো, আর যখন রান্না করব তখন ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। ইচ্ছা আছে লতি দিয়ে নোনা ইলিশ রান্না করা আর ধুন্দুল ভাজি করব। যেহেতু গরম, গরমের সিজনে কিন্তু এই ধরনের সবজিগুলো খেলে বেশি ভালো শরীরের জন্য। তো দেখা যাক কি করি। চিকন চিকন লতি,
হাফ কেজি কত নিচে 40।
আমি জানি না, সব কিছু একবারে কিনছি তো। আর অনেক চিকন চিকন লতি, এগুলো কিন্তু খাইতে অনেক মজা। আর আপনি যে কুটতেছেন কি সুন্দর টুসটুস শব্দ হইতেছে। এই যে মাশাআল্লাহ, মানে লতিগুলো দেখে এত ভালো লাগছে। এখন তো কচু লতি খাইতে পাই না গ্যাসের জন্য, কিন্তু আজকে আর লোভ সামলাতে পারলাম না। ভাবলাম যে নোটা ইলিশ আছে এটিতে রান্না করবো। সুন্দর লতিগুলো টুস টুস করে করতেছেন। এখানে সব কিছু এই যে গুছিয়ে নেওয়া হয়েছে, আপা সব কেটে দিয়ে গেছে, আমি সব গুছিয়ে নিয়েছি। এইখানে এই যে নোনা ইলিশটাকে কেটে নিলাম, নোনা ইলিশ দিয়ে লতি রান্না করতেছি। আর এইভাবে নোনা ইলিশ দিয়ে লতি খেতে কার কার পছন্দ অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এটা তো আমি এর আগে বলেছি, অনলাইন থেকে নিয়েছিলাম, shutki.com থেকে। আমি আসলে এটা বারবার বলি কেন, এই নোনা ইলিশটা অনেক ভালো। পাশাপাশি যারা মনে করেন খুব পছন্দ করেন ভালো নোনা ইলিশ কোথাও পান না, তারা এখান থেকে নিতে পারেন খাওয়ার জন্য, কারণ মাছটা অনেক ভালো। তো এই তো আমি এখন রান্নায় চলে যাব। তেলটা অনেক গরম হয়ে গেছে।
বিসমিল্লাহ। আমি আগে ধুন্দুল ভাজি করব। আজকে ধুন্দুলটাকে ডিম দিয়ে ভাজি করব। লবণ দিয়ে দিব আর সামান্য একটু পরিমাণ হলুদ দিব। ধুন্দুল রান্না করতে বেশিক্ষণ টাইম লাগে না। এটা ধুন্দুল না চিচিঙ্গা বলে আমি জানি না, ভুলে গেছিলাম। আর বেশিক্ষণ লাগে না, এই যে পানিটা শুকিয়ে আসলে আস্তে আস্তে কিন্তু এটা সিদ্ধ হয়ে যায়। আর পানিটা যখন সিদ্ধ হয়ে মানে শুকিয়ে আসবে তখন আমি দুইটা ডিম দিয়ে দিব এটা। আর এইভাবে ভাজি কে কে পছন্দ করেন কমেন্টস করে কিন্তু জানাবেন, আমার কিন্তু খুবই পছন্দ এভাবে। আর এদিকে এই যে ইলিশ মাছ, নোনা ইলিশগুলো আমি ধুয়ে নিছি। আর সবসময় বলি নোনা ইলিশ বা যে কোনো শুটকি জিনিস একবার হলো গরম পানিতে ভালোভাবে ধুয়ে নেবেন। আমি কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিছি, দেখতে পারতেছেন। আর এই তো এখন রান্না বসিয়ে দিব। তো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি আস্ত জিরা। গ্যাস খুবই কম, তো জানি না রান্না করতে কেমন টাইম লাগবে। অন্য চুলায় তো ভাজি হচ্ছে। বিসমিল্লাহ। যেহেতু লতি রান্না করতেছি সেহেতু একটু তো রসুন বাটা দিতেই হবে। আর কি বলে এটাকে, যেহেতু নোনা ইলিশ মানে শুটকি টাইপের, তাই এখানে রসুন বাটা দিলাম।
অঘটন কম ঘটিস। আর এই যে সামান্য পরিমাণ লবণ দিচ্ছি এখন, হালকা একটু, বেশি দিব না। মরিচের গুঁড়া, একটু ঝাল ঝাল না হলে লতি তরকারি ভালো লাগে না, একটু পানি দিয়ে দিই যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে দিব হলুদের গুঁড়া, আমি প্রথমে লতিগুলোকে কষাই নিব। আর নোনা ইলিশ গরম পানি দিয়ে একটু ধোয়া দিতে হলো, ওটা তো একটু নরম হয়, এটা রান্না হতে বেশিক্ষণ লাগবে না। আগে লতিগুলোকে কষিয়ে তারপরে উপরে নোনা ইলিশ দিয়ে হালকা একটু পানি দিয়ে রান্না করে নেব। তবে লতি তো চিকন চিকন, এগুলোও সিদ্ধ হতে বেশিক্ষণ লাগবে না, কিন্তু একটু ভালোভাবে কষা নিতে হয়, যদি গলায় টলায় ধরে তাই। এই জন্য হালকা একটু লবণ দিছি। খবরদার নোনা ইলিশ তরকারিতে কিন্তু লবণ দিবেন না, আমি লতির জন্য হালকা একটু দিছি। সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে। এই লতির তরকারি যখন রান্না করতে যাই তখন শুধু আমার একটা মানুষের কথাই মনে পড়ে, সেটা হলো আমার বড় বোনের কথা। কারণ আপুর এই চিকন চিকন লতিগুলো তার খুব পছন্দের। তো দেখতেই পারতেছেন আমি কিন্তু খুব সুন্দরভাবে লতিগুলো কষাই নিচ্ছি। এখন আমি মাছগুলো দিয়ে কষাই নিব। বিসমিল্লাহ। হালকা একটু কষাই নিব মাছগুলো দিয়ে। আর এদিকে আমার ধুন্দুল, কি বলে ধুন্দুল না চিচিঙ্গা, আমি আসলে এই ধুন্দুল আর চিচিঙ্গার মধ্যে গরমিল লাগাই ফেলি আর কি, এটা হলো মেন সমস্যা। তো এটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এই যে সাইড করে দুইটা ডিম এখানে মাঝখানে দিয়ে দিব। ঝোলটা তো শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছেন তেল তেল হয়ে আসছে। এখন এখানে আমি দুইটা ডিম দিয়ে দিব।
সামান্য একটু লবণ দিব ডিমটার জন্য। এখন এটাকে এগুলোর সাথে মিক্স করে নেব। জিরা গুঁড়া দিচ্ছি, এটা কিন্তু খুব মজা লাগে ভাজিটা, ভাতের সাথে বলেন, রুটির সাথে, পরোটার সাথে, সব কিছুর সাথে খুব ভালো লাগে। আমার খুব ভালো লাগে। আবার আমার বরের ততটা পছন্দ না, হালকা পাতলা আর কি পছন্দ। কিন্তু আজকে টাটকা টাটকা যেহেতু একদম ফ্রেশ ছিল, তাই আমি এই ডিম দিয়ে রান্না করলাম। ধনে পাতা দিতে চাইছিলাম, ধনে পাতা আছে কিন্তু ধনে পাতা দিব না। এমনি তো সে এটা পছন্দ করে খুবই কম, আবার ধনে পাতা দিলে আরও উসিল্লা পাবে, তাই ধনে পাতা দিলাম না। এখানে লতিটা প্রায় কষানো হয়ে গেছে, এই দেখেন। হালকা একটু পানি দিব। আমার কাছে এভাবে মাছটা মানে একটু ইয়ে হয়ে গেলে ভালো লাগে, কিন্তু অনেকে আস্তে আস্তে আর কি রাখে। একটু ভেজে নিই। লবণ দেখলাম খুবই সুন্দর হয়েছে। আমি যদি একটু সামান্য লবণ দিছি ওইটাতেই একদম পারফেক্ট, কারণ নোনা ইলিশে লবণ দেওয়া লাগে না। আমি শুধু জাস্ট হালকা একটু পেঁয়াজ আর লতির জন্য দিছি। আর এই যে দেখেন খুবই সামান্য কিন্তু পানিটা দিছি। কালার দেখে বুঝতে পারতেছেন অলরেডি কালার কিন্তু খুবই সুন্দর আসছে। তো এখন হতে থাকুক। এই হলো চুলা অফ করে দিলাম মাত্র, একদম সুন্দর মতন দেখেন কি সুন্দর তেল উঠে আসছে। তা আমার রান্না কিন্তু কমপ্লিট। খুবই দেখতে কিন্তু সেই লোভনীয় হয়েছে। আমি জানি না ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে, তবে আমার কাছে কিন্তু সেই লোভনীয় লাগছে। আর এই হলো আমার ভাজি, সবজি ভাজিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এখানে ভাত নিয়ে নিয়েছি, কারণ রান্না করতে করতে খাওয়ার টাইমও হয়ে গিয়েছে। তো এখন আমি খাওয়া দাওয়া করব। এই যে এই পাশে নিয়ে নিলাম ভাজি, আর এই পাশে নিয়ে নিব, একবারে নিয়ে টেবিলে চলে যাব। বিসমিল্লাহ। আচ্ছা, আপনারা ইলিশ মাছের কোন পাশটা বেশি পছন্দ করেন? এটা তো নোনা ইলিশ, চিকন চিকন করে দিয়েছি, তবে আমার কিন্তু এই পিঠের অংশটুকু ভালো লাগে। তো লেবুর কথা একটু মনে নাই, গতকাল লেবু শেষ হয়েছে, একটু লেবু হইলে ভালো লাগতো, কারণ লতির তরকারিতে লেবুটা কিন্তু সেই যায়, সাথেই ভাজিতেও। তো এই তো খাওয়া দাওয়া করি। ভালোই তেল হয়েছে, আর লতি তরকারিতে তেল না হলে আসলে ভালো লাগে না। চলেন টেবিলে যাই। আর রান্না কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। দুইটা রান্না শেয়ার করলাম, এর আগেও কিন্তু আমি অনেকবার শেয়ার করেছি, আবারও করলাম। যদি আপনাদের ভালো লাগে তো ভালো লাগা থেকে একটা করে লাইক দিবেন, শেয়ার করে দিবেন। আমি খাওয়া দাওয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kanak Shovon Vlogs-এর সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।